হ্যাপি মাদার্স ডে মা সেই ছোট্ট বেলার থেকে তুমি আমাকে কত ভালোবেসে এসেছো মানুষ আজ বলছে আজ নাকি মাদার্স ডে কিন্তু মানুষ এটা বোঝে না যে শুধুমাত্র একটা দিন আমরা মায়ের সাথে জুড়ে থাকি না আমার জীবনের প্রতিটা মুহূর্তে তুমি জুড়ে রয়েছে তবু আজকের দিনটা একটু স্পেশাল মাদার্স ডেতে তোমায় কিছু বলতে চাই মা হ্যাপি মাদার্স ডে মা আমি তোমায় কথা দিচ্ছি আমি তোমার চোখে কোনো দিনও জল আসতে দেব না তুমি দেখবে একদিন আমি তোমার সমস্ত স্বপ্ন পূরণ করবো যে স্বপ্নগুলো তুমি আমাকে নিয়ে দেখেছিলে একদিন আমি তোমার কাছে দুনিয়ার সমস্ত খুশি এনে দেবো মা আমি জানি না আমি কতটা যোগ্য সন্তান হতে পেরেছি কিন্তু আমি সারা জীবন তোমায় কারণ এই স্বার্থের দুনিয়াতে নিঃস্বার্থ ভাবে ভালোবেসে যাওয়া আমি তো তোমার কাছেই শিখেছি মা আমি তো তোমার শিক্ষায় শিক্ষিত হয়েছি আই লাভ ইউ মা লাভ ইউ সো